গতকাল রাতে মেক্সিকোর লিগা এমএক্স অল স্টার্স দলকে তিন এক গোলে হারিয়েছে এমএলএস অল স্টার্স। তবে সেদিন ম্যাচে ইন্টার মায়ামির দুই তারকা লিওনেল মেসি ও জর্দি আলবাকে দেখা যায়নি কিউ টু স্টেডিয়ামে। এ নিয়ে তৈরি হয়েছে নানা বিতর্ক। এমনকি নিষেধাজ্ঞার কবলেও পড়তে পারেন মায়ামির এই দুই তারকা। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
এমএলএসের নিয়ম অনুযায়ী যেসব খেলোয়াড়কে অলস্টার ম্যাচের জন্য বাছাই করা হয়েছে, চোটের মতো যৌক্তিক কারণ ছাড়া তাদের কেউ না খেললে শাস্তি পেতে হবে। মায়ামি থেকে মেসি ও জর্দি আলবা সুযোগ পেয়েছিলেন এমএলএস অল-স্টার্স দলে। তবে শেষ মুহূর্তে মায়ামির পক্ষ থেকে এমএলএসকে জানানো হয় মেসি ও আলবা এ ম্যাচে খেলতে পারবেন না। তাৎক্ষণিকভাবে এর কারণও ব্যাখ্যা করা হয়নি। ফলে এক ম্যাচের নিষেধাজ্ঞায় পড়তে পারেন মেসি ও আলবা। যদিও এমএলএস কমিশনার ডন গার্বার শাস্তির বিষয়ে এখনই মুখ খুলতে চাননি। লিগ কর্তৃপক্ষ মায়ামির দুই তারকাকে শাস্তি দেবে কিনা সে বিষয়ে কিছু জানাননি গার্বার। এদিকে এমএলএসে আগামী রবিবার নিজেদের পরবর্তী ম্যাচে সিনসিনাটির মুখোমুখি হবে মায়ামি। শাস্তি পেলে এ ম্যাচে নিষিদ্ধ হতে পারেন মেসি ও আলবা। অন্যদিকে গত বছরও অলস্টার ম্যাচে চোটের কারণে খেলতে পারেননি এলএমটেন। তবে এবার কোনো চোটের তথ্য না থাকায় প্রশ্ন উঠেছে তার অনুপস্থিতি ঘিরে। চলতি এমএলএস মৌসুমে এখন পর্যন্ত আঠারো গোল করে যৌথভাবে শীর্ষ গোলদাতা মেসি। ন্যাশভিলের স্যাম সারিজের সঙ্গে গোল সংখ্যা সমান। শেষ সাত ম্যাচের ছয়টিতেই জোড়া গোল করেছেন আর্জেন্টাইন মহাতারকা। Sangeeta Shah, BIJOY T V, news desk.